Welcome to Update Master. একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। এসএসসি 26,000 চাকরি বাতিল মামলায় বড় আপডেট চলে এসেছে এবং সুপ্রিম কোর্টে যাচ্ছে স্কুল সার্ভিস কমিশন। কেন যাচ্ছে বিস্তারিতভাবে আপডেট পাবেন এই ভিডিওতে। তার আগে বলে রাখি, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন প্রেস করেও কিন্তু অল করে রাখুন, তাহলে আপডেটগুলো মিস করবেন না। দেরি না করে শুরু করা যাক। এসএসসি 26,000 চাকরি বাতিল মামলায় বড় আপডেট, সুপ্রিম কোর্টে যাচ্ছে স্কুল সার্ভিস কমিশন। তথ্যগত গরমিলের ব্যাখ্যা নিয়ে এবার সুপ্রিম কোর্টে যাচ্ছে এসএসসি। পর্ষদের নিয়োগ ও এসএসসির সুপারিশের হিসেব মিলছে না বলে সূত্রের খবর। অর্থাৎ সেক্ষেত্রে চাকরি বাতিল মামলার শুনানি রয়েছে 16 জুলাই। আপনারা জানেন এই মামলার দিকে তাকিয়ে আছেন রাজ্যের হাজার হাজার শিক্ষক শিক্ষাকর্মীরা। এই মামলার উপর নির্ভর করছে 26,000 শিক্ষক ও শিক্ষাকর্মীর ভবিষ্যৎ। স্কুল সার্ভিস কমিশনের সুপারিশ এবং মধ্যশিক্ষা পর্ষদের দেওয়া নিয়োগের হিসাবে একটা তথ্যগত গরমিল রয়েছে, সেটা বারবার কলকাতা হাইকোর্টে আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছিল। সেই গরমিলের ব্যাখ্যা সুপ্রিম কোর্টে দিতে চলেছে স্কুল সার্ভিস কমিশন। এই ব্যাখ্যাই আদৌ কি সন্তুষ্ট হবে সুপ্রিম কোর্ট, সেটা বোঝা যাবে শুনানির দিনই। স্কুল সার্ভিস কমিশন এখন এই নিয়ে তৎপরতার সঙ্গে কাজ করে চলছে যাতে যোগ্য শিক্ষকদের চাকরি থাকে। পর্ষদের সঙ্গে এসএসসির সুপারিশের যে তথ্যগত পার্থক্য রয়েছে তার ব্যাখ্যা কীভাবে দেওয়া হবে সেই বিষয়ে কাজ করে চলেছে এসএসসি। এ বিষয়ে আইনজীবী বলেন, এই মামলা যখন কলকাতা হাইকোর্টে চলছিল তখন বোর্ড ও এসএসসি হলফনামা জমা করেছিল। তাতে দেখা যায় বোর্ড এবং এসএসসির হিসাবে মিলছে না। সেটারও ভিত্তি করে সিবিআই তদন্ত হয়েছিল। নিশ্চিতভাবেই তারা যে তথ্য দেবেন সেই তথ্য যদি আগের দেওয়া তথ্যের সঙ্গে গরমিল হয় সেক্ষেত্রে আদালত তার বিচার করবেন। তো গুরুত্বপূর্ণ তথ্যটা উঠে এলো যেটা আপনারা জানতে পারলেন। অবশ্যই বিভিন্ন ধরনের আপডেটগুলো ডেলি বেসিসে আমরা শেয়ার করি, সেগুলো যাতে না মিস হয়ে যায় সঙ্গে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই এই ভিডিওটি লাইক করতে পারেন, সবার সাথে শেয়ারও করতে পারেন। Thank you so much for watching.